এরপরের প্রশ্ন হলো, হজ্জ কত প্রকার ও কি কি, এর মধ্যে কোন হজ্জ করা উত্তম? আগামী বছর আমি হজে যাব ইনশাআল্লাহ, কোন হজ্জ করার পরামর্শ আপনি দিবেন? প্রথম কথা হলো যে হজ্জ তিন প্রকার, হজে ইফরাদ, হজে তামাত্তু এবং হজে কেরান। হজে ইফরাদ, হজে তামাত্তু, হজে কেরানের মধ্যে কোন হজ্জ উত্তম, এটা নিয়ে ফোকাহা একরামের মধ্যে, ওলামা একরামের মধ্যে একাধিক মত মত রয়েছে। অনেক ওলামা একরামের বক্তব্য হলো যে হজের ক্ষেত্রে হজে তামাত্তু উত্তম এবং এই মতের সপক্ষে বহু ওলামা একরাম রয়েছেন। বর্তমান বিশ্বে বেশিরভাগ মানুষই প্রায় হজে তামাত্তু করে থাকেন। তামাত্তু হজ উত্তম হওয়ার সপক্ষে যুক্তি বা দলিল হলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে তামাত্তু হজ করেছেন, এই মর্মে অনেক শক্তিশালী এবং বিশুদ্ধ হাদিস রয়েছে। কেউ কেউ অবশ্য হজে ইফরাদকে উত্তম বলেছেন, শুধু হজ, আর হজে কেরানকে উত্তম বলেন হানাফি মাযহাব ওলামা একরাম এবং আরও অনেক ওলামা একরাম। হজে কেরানটা হলো আমরা ওমরা এবং হজ দুইটারই নিয়ত করব, কিন্তু ওমরা করে হালাল না হয়ে তারপর আমরা হজ করব। একই এহরামে হজ ওমরা দুইটা করা, ওমরা করে তারপর হজ করা, এটা হলো কেরান। আর ওমরা করে হালাল হয়ে তারপরে হজ করা সেটা হলো হজে তামাত্তু। আর শুধু হজ করা সেটা হলো হজে ইফরাদ। সাধারণত একদম শেষ মুহূর্তে যারা যান তারা হজে ইফরাদ করে থাকেন। তো আপনার জন্য উত্তম কোনটা আমি সেটা বলবো যে আপনি যদি আগে থেকে যান, অনেক আগে থেকে, তাহলে হজে তামাত্তুই করবেন, আর শেষ মুহূর্তে গেলে হজে কেরান করতে পারেন। হজ বিষয়ে বিস্তারিত জানতে চাই, হজ কাদের উপর ফরজ, হজের ফজিলত কি, হজ না করার ক্ষতি কি? এক কথায় অনেকগুলো প্রশ্ন আপনি করেছেন দর্শক। এটার উত্তরে আমরা বলতে চাই যে হজ ফরজ হবে সেই সব ব্যক্তিদের উপর যারা মুসলিম এবং সুস্থ মস্তিষ্ক সম্পন্ন এবং তাদেরকে আল্লাহ তাআলা এ পরিমাণ আর্থিক সচ্ছলতা দিয়েছেন যা দিয়ে হজ করে এসে হজ করে আসার সময়টা তার পরিবার ভরণ পোষণ দেওয়ার ব্যবস্থা তার থাকে এবং সেই সাথে হজ করে আসার মতো অ্যাবিলিটি থাকে। আজকের বাজারে সাত আট লাখ টাকা হলে হজ করা যায়, অতএব এই সময় সাত আট লাখ টাকা কারোর কাছে থাকলে তার উপর হজ ফরজ হবে। নারী যদি হন কেউ তাহলে তার কাছে এর ডাবল টাকা লাগবে, কারণ হলো তিনি নিজে যাওয়া এবং তার সাথে একজন মাহরামের যাওয়া আসার খরচ, এটা যদি তার কাছে থাকে তাহলে তার উপর হজ ফরজ হয়ে যাবে। আজ থেকে অনেক বছর আগে, দশ পনেরো বছর আগে আড়াই লাখ তিন লাখ টাকায় বাংলাদেশ থেকে হজ করা যেত। অতএব তখনকার বাজারে কারোর কাছে ওই টাকা থেকে থাকলে তার উপর হজ ফরজ হয়ে গিয়েছে। অতএব তিনি যদি তখন হজ না করে থাকেন তাকে পরবর্তীতে যে কোনো সময় হজটা করতে হবে। এছাড়া হজের ফজিলত অপরিসীম। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল হাজ্জুল মাবরুর লাইসা লাহুল জাযাউ ইল্লাল জান্নাহ। একটি ভালো হজ, যে হজের মধ্যে কোনো অকল্যাণ নেই, যে হজে কোনো পাপাচার নেই, সেরকম একটি হজের বিনিময় জান্নাত ছাড়া আর কিছুই নয়। অন্য হাদিসে আসছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান হাজ্জা ওয়ালাম ইয়াফসুক ওয়ালাম ইয়ারফুস রাজা কায়াউমি ওয়ালাদাতহু উম্মুহু। যে ব্যক্তি হজ করলো এবং হজ করে কোনো গুনাহের কাজ করলো না, পাপের কাজ করলো না এবং কোনো নারী ঘটিত অপরাধ করলো না, সে ব্যক্তি হজ করে